নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসের প্রথম সোমবার কবে? এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না এই একটি জিনিস, না হলে মহাদেবের ক্রোধের মুখে পড়বেন। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি যা একেবারেই ভুলেও শিবলিঙ্গে অর্পণ করা যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাস শুরু হচ্ছে এগারোই জুলাই থেকে। শ্রাবণ মাসের সোমবারের গুরুত্ব কিন্তু সব জায়গায় অপরিসীম। এদিন ভগবান শিবের পূজা করলে সমস্ত মনস্কামনা পূরণ হয় বলে মনে করা হয়। এবার শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে কবে? প্রথম সোমবার অর্থাৎ প্রথম ব্রত পালনের দিন হলো চোদ্দোই জুলাই। বন্ধুরা, এবার জেনে নেব শ্রাবণের প্রথম দিনে পূজার দিনক্ষণ। আজ শ্রাবণের প্রথম দিন এবং ভগবান শিবের উপাসনার জন্য এই চারটি শুভ সময়। প্রথম পূজার সময় ভোর চারটে বেজে ষোলো মিনিট থেকে ঠিক পাঁচটা বেজে চার মিনিট পর্যন্ত এবং দ্বিতীয় পূজার সময় হলো ঠিক আটটা বেজে সাতাশ মিনিট থেকে ঠিক দশটা বেজে ছয় মিনিট পর্যন্ত এবং তৃতীয় পূজার সময় দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট থেকে দুপুর বারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত তৃতীয় সময় চলবে এবং একেবারে শেষ সময় অর্থাৎ চতুর্থ পূজার সময় ঠিক সাতটা বেজে বাইশ মিনিট থেকে সন্ধে সাতটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়কালে আপনাদের অবশ্যই প্রথম ব্রতের পূজা করে নিতে হবে। শ্রাবণের সমস্ত সোমবারের তারিখ আসুন এবার জেনে নিই। শ্রাবণের প্রথম সোমবার পড়েছে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ। শ্রাবণের দ্বিতীয় সোমবার পড়েছে একুশে জুলাই দু হাজার পঁচিশ। শ্রাবণের তৃতীয় সোমবার আঠাশে জুলাই দু হাজার পঁচিশ এবং শ্রাবণের চতুর্থ সোমবার আটই আগস্ট দু হাজার পঁচিশ। শ্রাবণের পূজা পদ্ধতি আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। বন্ধুরা, শ্রাবণের প্রথম দিন থেকে প্রতি সোমবার আপনারা উপোস করুন। শ্রাবণের প্রথম দিনে অর্থাৎ প্রথম সোমবারে আপনারা অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন।
ঘুম থেকে উঠেই বিছানাতে বসে একবার দেবাদিদেব মহাদেবকে প্রণাম করে নেবেন। এরপর সকালে যেমন প্রত্যেক বাড়িতে বাসি কাজকর্ম থাকে, সমস্ত কাজ একেবারেই করে নেবেন। সমস্ত কাজ করে নেওয়া হয়ে যাবার পর বাড়িঘর শুদ্ধ এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যখন সমস্ত কাজ সম্পূর্ণ, তারপর আপনারা স্নান করে নেবেন। বন্ধুরা, স্নান সেরে একটি শুদ্ধ পোশাক পরবেন, যার রং সবুজ হতে পারে, লাল বা সাদা। এছাড়া অন্যান্য কোনো রঙের পরার দরকার নেই। এরপর আপনারা শুদ্ধ পোশাক পরে সোজা চলে যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। প্রত্যেক দিন যেমন আপনাদের নিয়মে ঠাকুর ঘর পরিষ্কার করেন, ঠিক তেমনই ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপর আপনাদের বাড়িতে যে শিবলিঙ্গ রয়েছে, প্রত্যেক বাড়িতেই থাকে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গকে একটি ভালো পাত্রর উপরে বসাবেন। প্রথমে পাত্রর উপরে একটি একটি ওং চিহ্ন এঁকে নেবেন। এরপর সেই পাত্রর উপরে শিবলিঙ্গকে বসাবেন। প্রথমেই শিবলিঙ্গকে আপনারা কিন্তু সাদা চন্দন এবং মধু একত্রে ভালো করে মাখাবেন। এরপর চাইলে আপনারা ঘিও দিতে পারেন। ভালো করে মাখিয়ে তারপর পঞ্চামৃত দিয়ে আপনারা অভিষেক করাবেন। যেমন দুধ, দই, এমন কিছু দিয়ে পাঁচ রকম আপনারা পঞ্চামৃত তৈরি করবেন এবং তারপর সেটি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করাবেন। যখনই অভিষেক সম্পূর্ণ, তারপর গঙ্গার জল বা আপনাদের কাছে যে শুদ্ধ জল রয়েছে সেই জল দিয়ে ভালো করে স্নান করিয়ে মুছিয়ে নির্দিষ্ট জায়গাতে পুনরায় আপনারা বিরাজমান করে দেবেন। এরপর যখন বিরাজমান হয়ে যাবে, তারপর শিবলিঙ্গে প্রথমে আপনারা একটি পৈতে দেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, প্রথমে দিতে হবে পৈতে। তারপর শিবলিঙ্গের উপরে অবশ্যই আপনারা দেবেন একটি নিখুঁত অবশ্যই করে বেলপাতা। বন্ধুরা, নিখুঁত বলার কারণ হলো, এই নিখুঁত মানে হলো যার কোনো রকম ছিদ্র থাকবে না, কোনো রকম নোংরা থাকবে না, তেমন দেখে একটি বেলপাতা নেবেন। তাতে চন্দন দিয়ে ভালো করে আপনারা অবশ্যই শিবলিঙ্গের উপরে দেবেন। এরপর দেবাদিদেবের প্রিয় ফুল হলো যেমন আকন্দ, এছাড়াও রয়েছে ধোতরা ফুল, আপনারা অবশ্যই করে শিবলিঙ্গে দেবেন। এবং তারপর আপনারা ভালো করে শিবলিঙ্গর চারিদিকে অবশ্যই ফুলের মালা এবং ফুল দিয়ে ভালো করে সাজাবেন।
এবার জেনে নেব শিবলিঙ্গে কি দেওয়া একেবারেই নিষিদ্ধ রয়েছে। বন্ধুরা, সোমবার দিন যে দেবতার অর্চনা করা হয় তিনি দেবাদিদেব মহাদেব। পাশাপাশি শ্রাবণ মাস হলো বাবার মাস, অর্থাৎ দেবাদিদেবকে আরাধনার জন্য বরাদ্দ বিশেষ মাস। তিনি ত্রিনাথের অন্যতম। তার আরাধনায় বাধা বিঘ্ন কেটে যায়, তাই মানুষ ভক্তি ভরে তার অর্চনা করেন। তবে প্রতি দেবতার মতো তার পূজায় বিশেষ কিছু রীতি রয়েছে যা মেনে তার অর্চনা করা হয়। সামান্যতম ভুলেও দারুণ রেগে যেতে পারেন মহাদেব বা রুষ্ট হতে পারেন। হিন্দু দেব দেবীদের পূজা মানেই বিশাল ব্যাপার। জাঁকজমক না থাকলে যেন তারা যেন খুশি হতে চান না। তাদের সাজ পোশাক থেকে শুরু করে ভোগের আয়োজন সবেতেই যেন প্রাচুর্যের ছোঁয়া। সেদিন থেকে একজন রয়েছেন যার পূজায় তেমন কিছু খরচ হয় না ভক্তদের, তিনি স্বয়ং দেবাদিদেব। ধোতরা ফুল, বেলপাতা আর জলেই তিনি খুশি। তবে অনেকেই বাবার মাথায় জলের বদলে দুধও ঢালেন। বন্ধুরা, শিবলিঙ্গে অনেকে চন্দনের প্রলেপও লাগিয়ে দেন। তবে শিবপুরাণ মতে মহাদেব বেশি খুশি হন যদি তাকে ভস্ম মাখানো হয়। কিন্তু এই পুরাণে রয়েছে এক সতর্কবার্তা, যেখানে বলা হয়েছে যে শিবলিঙ্গে কখনোই আপনারা এই জিনিসটি একেবারেই দেবেন না। তা হলো বন্ধুরা হলুদ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। শিবলিঙ্গে কখনোই হলুদ লাগানো বা হলুদ জল ঢালা একেবারেই উচিত নয়। তার কারণ রয়েছে দুটি। পুরাণ মতে শিবলিঙ্গ আদতে পৌরুষ যৌনাঙ্গের প্রতীক। তাকে ঠান্ডা রাখতে চন্দন, ভস্ম, দুধ ও জল দিয়ে পূজা করা হয়। হলুদ আদতে সৌন্দর্যের উপাদান, যা থেকে মহাদেব শতহস্ত দূরে। তিনি খুবই সাধারণ জীবনযাপন করেন। পরনে বাঘছাল, গায়ে ভস্ম মেখেই কাটান। পার্থিব জিনিসে তার কোনো আকর্ষণ নেই, তাই তিনি ভোলা বাবা। তাই বন্ধুরা, আপনারা শিবলিঙ্গে নানান জিনিস অর্পণ করতে পারেন, বেলপাতা, চন্দন, ঘি, মধু। এছাড়াও আপনারা নানান রকমের ফুল, যেমন মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল নীলকণ্ঠ রয়েছে, আকন্দ, এছাড়াও ধুতুরা ফুল, ফল এগুলো দিতে পারেন। কিন্তু ভুল করেও হলুদ দেবেন না। অনেকেই এই ভুলটা করে থাকেন। অনেকেই এই ভুলের ফলে কিন্তু জীবনে নানান বিপদ আসতে পারে। তাই আপনারা হলুদ মহাদেবের কাছে একেবারেই নিয়ে যাবেন না এবং কাউকে দিতেই দেবেন না। বন্ধুরা, যদি আপনারা এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে এই নিয়মে পূজা অর্চনা করেন, অবশ্যই আপনাদের ভালো হবে এবং দেবাদিদেব মহাদেব আপনাদের উপর সন্তুষ্ট হবে। বন্ধুরা, ভিডিওটা ঠিক এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবাসার সাথে কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখে যাবেন, তাহলে দেখবেন আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা দেবাদিদেব মহাদেব একেবারেই দূর করে দিয়েছেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।